উদ্বোধন করার জন্য এবং অন্যান্যদের বলবো সাক্ষী থাকার জন্য।
আলোয় প্রেক্ষাগৃহ সিটি সেন্টার দুর্গাপুরে। আয়োজনে পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি ও
বলবেন?
না, সেটা আমি বলছি, তার একটা তো কারণ অবশ্যই পরীক্ষা। একটা সমস্ত বোর্ডের কিন্তু এই সময় পরীক্ষা আছে, কারণ আমি দীর্ঘদিন দুর্গাপুরে অনুষ্ঠান করছি, আসছি, সবসময়ই ভর্তি থাকে। তো যেহেতু পরীক্ষা, তাতে একটা অসুবিধে। আর এইমাত্র এক্ষুনি দেখে বোঝা যাবে না কিন্তু, কারণ প্রত্যেক অনুষ্ঠানে আমরা নতুন প্রজন্মকে রাখছি, তারপরে একজন করে বিখ্যাত মানুষ গান বাজনা করছে। তো এগুলো তো আমাদের খুব স্বাভাবিক জানা, যে সবাই জানে যে বিখ্যাত যিনি তিনি পরে গান বাজনা করবেন, তাই একদম শুরুতে হয়তো সকলে আসে না, সেটাও ফ্যাক্টর। তবে এটুকু বলতে পারি, দুর্গাপুরে আমি দীর্ঘদিন আসছি, দুর্গাপুরের মতন বিভিন্ন যে জেলায় করছি, দুর্গাপুরের মতন কিন্তু এত সাড়া সব জায়গায় পাওয়া যায় না, অনেক পরিশ্রম করতে হয়। দুর্গাপুর এবং হুগলি, চন্দননগর, এই দুটোতে মারাত্মক আমরা সফলতা পাই। বাকি জেলাগুলোতে আমাদের চেষ্টা চলছে যাতে আমরা সফলতা পাই। তার কারণ হচ্ছে এটা যে শাস্ত্রীয় সঙ্গীতকে বাঁচানো যেমন অত্যন্ত জরুরি, আমাদের
একটু আসতে বল না।
শাস্ত্রীয় সঙ্গীতকে বাঁচানো যেমন একটা জরুরি কাজ আমাদের, তার সঙ্গে সঙ্গে আমি যেটা বললাম যে সাংস্কৃতিক পরিবেশ যত ভালো হবে অপরাধমূলক কাজ কমে, এবং তার উদাহরণ কেউ যদি চায় দেখতে পারে যে এটা বিষ্ণুপুরে আমাদের কিন্তু এই পরিসংখ্যানটা দেখাচ্ছে প্রায় নেই অপরাধমূলক কাজ, তার মূল কারণ এই সাংস্কৃতিক পরিবেশ। তো সেক্ষেত্রে ওইটাই আমরা একটা চেষ্টা করছি, যদি সাংস্কৃতিক পরিবেশ একটু ভালো হয় তাহলে মানুষের এই অপরাধমূলক মানসিকতা হয়তো একটু কমে যাবে।
টনিদা, একটা বিষয়, সেটা হচ্ছে কলকাতাতে আমরা ডোভার লেন দেখেছি, উপচে পড়ে মানুষ টিকিটের জন্য হাহাকার মারপিট। কলকাতার বাইরে কি কোথাও শাস্ত্রীয় সঙ্গীতের শ্রোতা সেভাবে পাওয়া যাচ্ছে না, যে তার জন্য এই চেষ্টাটা করতে হচ্ছে আপনাদেরকে?
একেবারেই না। কলকাতায় যে ভিড়টা দেখা যায় সেটা কিন্তু জেলার থেকে গিয়ে করে, সেটা কলকাতার মানুষ নয়। তো আমরা চাইছি এত কষ্ট করে যারা গিয়ে সমস্ত অনুষ্ঠান শুনছে তাদের জেলায় যদি আমরা করি তাহলে তারা একটু সুলভে শুনতে পাবে, এবং সেটা কখনোই কোনো কর্পোরেট সেক্টর করবে না, যদি রাজ্য সরকার চায় তবেই করবে। এবং এটা একটা ইতিহাস। আমি আজ 50 বছর হয়ে গেল পৃথিবী ঘুরছি, ভারত তো ঘুরছি, কোনো জায়গায় এরকম কোনো উদ্যোগ আমি দেখিনি।
যে জেলায় জেলায় গিয়ে মানুষকে এই উপহার দেয়া, কারণ তারাই গিয়ে কলকাতায় কষ্ট করে শোনে। আমরা কলকাতায় তো বড় একটা ক্লাসিক্যাল প্রোগ্রাম করি 5 দিনের, খুব বড়, তাতে তো উপচে পড়ে লোক, কিন্তু যখন দেখা হয় সকলেই আসে, তারা বলে আমি আসছি বর্ধমান থেকে, কে বলছে আমি আসছি মেদিনীপুর থেকে, তার মানে তারাই তো গিয়ে শোনে, ডোভার লেনেও তাই। তো সেক্ষেত্রে আমরা যদি একটু জেলায় পৌঁছই, তাদেরকে এইটুকু সহযোগিতা করব না?
ঠিক।
আচ্ছা, গিটার রয়েছে এখানে মঞ্চে, গিটারটা কি?
এখন তো না বলতে পারবো না, কারণ ভারতে প্রথিতযশা ক্লাসিক্যাল গিটার বাজাচ্ছে এরকম হয়ে গেছে।
ইনস্ট্রুমেন্ট
কোনো একটা সময় অবশ্যই গিটারটা ছিল না ক্লাসিক্যাল মিউজিকের মধ্যে, কিন্তু এখন গিটার, ম্যান্ডোলিন সমস্ত পিওর ক্লাসিক্যাল রাগরাগিনী বাজাচ্ছে।
ওয়েস্টার্ন।
তাই আমি তো বলতে পারবো না যে এটা আর ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্ট নেই।